প্রবাসী ভাইয়েরা কই, নিউজ দেখছেন? যাদের মুখ থেকে শুনতাম প্রবাসীরা কামলা, আজকা তারাই এয়ারপোর্টে, বাংলাদেশ এয়ারপোর্টে দাঁড়ায়া ফুল দিয়ে বরণ করতেছে প্রবাসীদেরকে। তাহলে এবার বুঝেন একজন প্রবাসীর ডিমান্ড কত, একজন প্রবাসীর মূল্য কত দেশের ভিতরে। কিন্তু একটা সময় আপনি আমি এই মূল্যটা পাইতাম না। একটা সময় আপনি আমি তাদের মুখ থেকেই শুনতে পারতাম যে প্রবাসীরা কামলা, প্রবাসীরা অশিক্ষিত, প্রবাসীরা গণ্ডমূর্খ। আজকে দেখে প্রবাসীদেরকে সম্মান করতেছে। তাহলে এতে বোঝা যায় প্রবাসীদের ডিমান্ড অনেক বেশি। একটা সময় দেখা যাইতো প্রবাসীরা এদের সাথে কথা বলতে, এদের সাথে ছবি তুলতে কত কষ্ট করছে বা কত অপমান হয়েছে। তারপরে এদের সাথে কথা বলা তো দূরে থাক, ছবি তোলা তো দূরে থাক, তাদেরকে দূর থেকে দেখার মতো সুযোগ প্রবাসীদের হয় নাই। যখন দেখছে বাংলাদেশ রেমিটেন্স কমে যাচ্ছে, তখন এয়ারপোর্টে আইসা কি করছে, দাঁড়ায় দাঁড়ায় প্রবাসীদের সম্মান করতেছে, প্রবাসীদের সাথে সাক্ষাৎ করতেছে। তার মানে প্রবাসীদের অনেক ডিমান্ড। এই ডিমান্ড হওয়ার একটাই কারণ, প্রবাসীরা দেশের রেমিটেন্স যোদ্ধা, এটা মানতে হবে, এটা বুঝতে হবে। এতদিন প্রবাসীরা বুঝতে পারে নাই যে প্রবাসীদের অনেক ডিমান্ড, প্রবাসীদের আসলে অনেক মূল্য। কিন্তু এবার প্রবাসীরা বুঝতে পারছে প্রবাসীদের অনেক ডিমান্ড, প্রবাসীদের ছাড়া দেশ অচল। বাস্তব সত্য কথা, একজন রেমিটেন্স যোদ্ধা দেশের জন্য কি না করে দেখেন। একজন প্রবাসী এত কষ্ট করে পরিশ্রম করে ফ্যামিলিকে ভালো রাখে, দেশকে ভালো রাখে। আবার একটা সময় বাংলাদেশ এয়ারপোর্টে যাওয়ার পরে প্রবাসীদেরকে কত হয়রানি, কত কিছু হয় প্রবাসীর সাথে। প্রবাসীদের লাগেজ চুরি হয়ে যায়, প্রবাসীদের গোল্ড স্বর্ণ চুরি হয়ে যায়। কিন্তু আজকে সেটা বাংলাদেশ মানুষ বুঝতে পারছে যে প্রবাসীদের সাথে খারাপ ব্যবহার করাটা ঠিক নেই এয়ারপোর্টের মানুষের, কারণ প্রবাসীরাই এই দেশের সম্পদ, প্রবাসীরাই এই দেশের রক্ষক। তার মানে এখন সকল প্রবাসীর চোখ খুলে গেছে। যে সকল প্রবাসীরা এখনও ভিডিওটা দেখেন নাই, এয়ারপোর্টের ভিডিওটা দেখেন, দেখলে শান্তি পাইবেন। প্রবাসীরা চাইলে অনেক কিছু করতে পারে। প্রবাসীরা যদি চায় দেশকে অনেক ভালো রাখতে পারে, আবার প্রবাসীরা যদি না চায় দেশকে অনেকটাই ঝুঁকিপূর্ণ করে দিতে পারে। তো সকল প্রবাসীর উদ্দেশ্যে একটাই কথা, যারা বুঝতে পারছেন যে প্রবাসীদের অনেক দরকার বাংলাদেশে বা প্রবাসীরা আসলে দেশের জন্য গর্বিত, তো সবার কাছে একটাই মেসেজ, যারা বিদেশে আছেন অবশ্যই ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাইবেন। এখন হয়তো বা আপনার অনেক রাগ দেশের প্রতি, কিন্তু একটা সময় আবার দেশের প্রতি আপনার ভালোবাসা আসবে। তাই আমরা চাই না দেশের কোনো ক্ষতি হোক, সকল প্রবাসী চাই দেশ ভালো থাকুক, দেশ শান্তিতে থাকুক। যদি আপনি মনে করেন যে আমার টাকা এখন আমি পাঠাবো না, তাহলে ভাই আপনার টাকা আপনার অ্যাকাউন্টে রাখেন, যতটুকু আপনার ফ্যামিলিকে দেওয়ার দরকার ততটুকুই দেন। 2 মাস হোক, 15 দিন হোক, 20 দিন হোক, তারপরে আপনি ব্যাংকে টাকা পাঠান। আপনার টাকাটা বর্তমান বাংলাদেশে অনেক দরকার। তাই প্রবাসীর উদ্দেশ্যে একটাই মেসেজ, যারা টাকা পাঠাইবেন ব্যাংকে টাকা পাঠান, আ জায়গায় কো জায়গায় টাকা পয়সা দেওয়া অযথায় কোনো রিস্কের ভিতর থাকেন না। কারণ সকল প্রবাসীর কলম অনেক কষ্টের টাকা। এই কষ্টের টাকা যদি কোনো কারণে বিপজ্জনক হয়ে ওঠে বা কোনো কারণে যদি আপনার টাকাটা মায়ের হয়, তাহলে আপনার অনেকটাই কষ্ট লাগবে। কারণ আমি একজন প্রবাসী, আমি জানি। আশা করি সবাই বুঝতে পারছেন। বোঝার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।